জলপাইগুড়িতে দোকান কর্মচারীর সততার নজির। লক্ষণ বর্মন, বয়স 25, নিম্ন মধ্যবিত্ত পরিবারের যুবক। জলপাইগুড়ি স্টেশন বাজারে একটি চালের দোকানে কাজ করে সে, কিন্তু তার সততার নজির দেখল গোটা জলপাইগুড়ি। 2 নম্বর ঘুমটি এলাকার একটি 500 টাকা ভর্তি মানিব্যাগ সহ আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস কুড়িয়ে পায় সে। এরপর চারিদিকে খোঁজাখুঁজি করেও যখন লক্ষণ মালিকের খোঁজখবর পায়নি, তখন সেই মানিব্যাগে খুঁজে পায় মালিকের ঠিকানা। এরপর আজ জলপাইগুড়ি স্টেশন বাজার এলাকায় মানিব্যাগের প্রকৃত মালিকের হাতে কয়েক হাজার টাকা সহ তার মধ্যে থাকা অন্যান্য দরকারি জিনিস সে ফিরিয়ে দেয়। একজন সামান্য কর্মচারীর অসামান্য সততা সকলের নজর কেড়েছে।
আমার নাম লক্ষ্মণ বর্মন।
হ্যাঁ,
লক্ষ্মণ বর্মন।
লক্ষ্মণ বর্মন। কি করো তুমি?
আমি এটা চালের দোকানে কাজ করি।
আচ্ছা, তুমি এই যে অনেক মানি ব্যাগে টাকা ভর্তি 500 টাকার নোট, কিভাবে পেলে, ফেরত দিলে?
হ্যাঁ, আমি কালকে দোকান থেকে খাওয়ার টাইমে 12টা নাগাদ আমি বাড়িতে যাচ্ছিলাম, তো দেখলাম যে হঠাৎ হরিমোহন ভবনের আগে একটা পার্স পড়ে আছে এবং পার্সের বাইরে কিছু কাগজ পড়ের মতন দেখা যাচ্ছে। আমি ভাবলাম কে না কার এটা পার্সটা, নেবো কি নেবো না, ভয় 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 করে নিয়ে নিলাম। আশেপাশে কেউ নেই, তো দেখলাম যে কোনো অ্যাড্রেস পাওয়া যায় তাহলে তাকে রিটার্ন করবো। তো কালকে একটু দোকানের অন্য কাজে আমরা সবাই ব্যস্ত ছিলাম, তার জন্য জিনিসটা কন্ট্যাক্ট করতে পারিনি। তো সকালবেলা দোকানে আসার পরে শিশুবাবুর সঙ্গেই ছিল, যে বললাম এরকম একটা শিল্প সমিতি পাড়ার একটা কারো পার্স হারাই গেছে, কিন্তু এটা খোঁজ মিলতেছে না, নাম্বারও পাচ্ছি না, এটা কোনো ব্যবস্থা করা যাবে? তো বললো যে ঠিক আছে, আমি ওখানকার কাউন্সিলর নিপু শাহকে ফোন করে দেখে ওনার ওয়ার্ডে হয়ে থাকে।
আজকে ওনাকে ফেরত দিয়ে কেমন লাগছে?
আজকে ওনাকে ফেরত দিয়ে আমাকে ভালো লাগতেছে। আর বিষয়টা হচ্ছে যে অন্যের জিনিসটা ওনারও হয়তো কোনো কষ্টের জিনিস, মূল্য সম্পদ না, আমার নেওয়ার ইচ্ছা ছিল না, কারণ তার আমি তো সাধারণ পরিবারের ছেলে, তবু আমার ওটা ইচ্ছে নেই, কারণ ওটা অন্যের জিনিস, নিজেকে ভক্ষণ করা আমার পক্ষে ঠিক না।
তোমার নেওয়ার ইচ্ছা হলো না? তুমি তো সাধারণ পরিবারের ছেলে। ঠিক ঠিক।
আমার নাম অবিনাশ মাহাতো, শিল্প সমিতি পাড়া, দিনবাজার।
কোথায় বাড়ি আপনার? এই যে এই ভাইটা যে আপনার এতগুলো টাকা ফেরত দিল, সাথে অনেক আরো এটিএম কার্ড টার্ড আর অনেক কিছু, কি বলবেন
খুব ভালো লাগলো টাকাগুলা পায়, খুব আমার কষ্টের টাকা, কাজের রেগুলার টাকা।
ওকে? কি বলবেন ওকে?
ওকে খুব ধন্যবাদ জানাবো, পাইলো কেন এই ক্ষেত্রে টাকাটা পাওয়া দেওয়া মানে খুব ডেঞ্জার ব্যাপার ছিল। ওকে খুব ধন্যবাদ জানাই অসংখ্য।
কি করেন আপনি?
আমি সাইকেল স্ট্যান্ড আছে বাড়ির সামনে, ফলের ব্যবসা করি, দিনবাজার জল শিল্প সমিতি পাড়া।
বাড়ি কোথায় বললেন? কি নাম আপনার?
অবিনাশ মাহাতো।
এই ছেলেটার সততা দেখে।
সবচেয়ে ভালো কথা যে একজন সাধারণ কর্মচারী এবং সাধারণ পরিবারের ছেলে, এই ছেলেটা যার এত কষ্টের পয়সা হারায় গিয়েও সে পায়ে তাকে যে ফেরত দিল, মানে এর ব্যাখ্যা করা যায় না। সাধারণ মানুষে একটা মহৎ কাজ করছে, মানে তার যে দুর্বল নয়, দুর্বলটা অন্যের প্রতি, যে এত টাকা পাইসে পায়ও কিন্তু সে লুকিয়ে রাখতে পারতো, কিন্তু তা না। সততার এত এখনো সত্যতা আছে, সততা যাচাই করে সেই জিনিসটা দিছে। আমার তরফ থেকে ও যে এত ভালো ছেলে, মানে গরিব ঘরের ছেলে যে একটা মহৎ কাজ করছে, তাহলে ধন্যবাদ দিয়ে সামান্য বলা যায়, এটাকে ইসে করা যায়। ভবিষ্যতে আরও এরকম ভালো কাজ করবে। আমি তার ভগবানের কাছে প্রার্থনা করি যে এগিয়ে যাও, তোমার একটা সুফল পাবা আজীবন। তুমি আজ পরের জন্মে বা এই জন্মে তুমি একটা সুফল পাবা।
নাম?
আমার নাম সিদ্ধার্থ চক্রবর্তী।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to the nursery to grade 9.